Hello everybody, welcome back to my channel E four U. আর আজকের এই ভিডিওয় আমি আলোচনা করব টোয়েন্টি general knowledge এর কোয়েশ্চেন্স, সঙ্গে দেওয়া থাকবে অপশন, সেই অপশনগুলো তোমরা পড়ে নিবে, পড়ে নিয়ে উত্তরগুলো করার চেষ্টা করবে, আর আমি এক্সপ্লেনেশন সহ কিন্তু উত্তর করে দেব। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন্স, চিপকো আন্দোলনের কোন বিষয়ের সঙ্গে সম্পর্ক যুক্ত? তো আমাদের যাদের এই প্রশ্নের উত্তর জানা রয়েছে, আমরা জানি এই চিপকো আন্দোলন কিন্তু গাছ বাঁচানোর আন্দোলন, গাছকে জড়িয়ে ধরে গাছকে কাটার হাত থেকে রক্ষা করার আন্দোলন। তাই কারেক্ট অপশন হবে বন সংরক্ষণের সঙ্গে সম্পর্ক যুক্ত। Next questions, questions number two, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বা ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বা এই নামে পরিচিত? এখন দেখো, আমরা জানি যে ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে একটি শহর রয়েছে যেটা কিন্তু IT সেক্টরের ক্ষেত্রে সবচাইতে উন্নত, চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু বেশ উন্নতই বলা হয় এই শহরকে। সেই শহরটার নাম কি তাহলে? সেই শহরটা হচ্ছে ব্যাঙ্গালোর, অর্থাৎ option C Bengaluru is correct option. Questions number three, Vande Mataram গানটি কে রচনা করেছিলেন? তো এই বন্দে মাতরম গানটি আমরা জানি যে ভারতের জাতীয় গান হিসেবে স্বীকৃত। তো এই গানটি রচনা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের কোয়েশ্চেন্স আমরা আলোচনা করব, কোন ভারতীয় প্রথম মহাকাশে গিয়েছিলেন? কোন ভারতীয় প্রথম মহাকাশে গিয়েছিলেন? ভারতীয় হিসাবে যিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন তার নাম হচ্ছে ক্যাপ্টেন রাকেশ শর্মা। অর্থাৎ প্রথম ভারতীয় হিসেবে এই ক্যাপ্টেন রাকেশ শর্মা কিন্তু মহাকাশে গিয়েছিলেন। কোয়েশ্চেন্স নাম্বার ফাইভ, ভারতের ক্ষেপণাস্ত্র পুরুষ বা ইংরেজিতে যাকে বলা হয় মিসাইল ম্যান নামে কে পরিচিত? এই প্রশ্নটার আমি যখন পড়ছি তোমরা কিন্তু নিচে দেওয়া অপশনগুলো পড়ে নেবে। এবার এই প্রশ্নটার কারেক্ট অ্যান্সার হচ্ছে option C doctor A P J Abdul Kalam. এখন এই প্রসঙ্গে বলে রাখি, এপিজে পূর্ণ নাম হচ্ছে আবুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম। নেক্সট কোয়েশ্চেন্স, ভারতের জাতীয় পতাকার যে প্রথম নকশা, সেই প্রথম নকশা কে করেছিলেন?
তো ভারতের জাতীয় পতাকা আমরা জানি তিরঙ্গা, তিনটি রং রয়েছে এবং এর যে নকশা প্রথম যিনি করেছিলেন পিঙ্গলি ভেঙ্কাইয়া, দক্ষিণ ভারতের একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এই নকশাটি করেছিলেন, অর্থাৎ অপশন এ কারেক্ট অ্যান্সার। ভারতের সবচাইতে দীর্ঘতম বাঁধ কোনটি? দৈর্ঘ্যের দিক থেকে সবচাইতে বড় বাঁধ কোনটি? কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন বি হীরাকুদ বাঁধ। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটা? ভারত সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের পুরস্কার দেওয়া হয়, পদ্মশ্রী, পদ্মভূষণ। তো এই পুরস্কারগুলো কিন্তু দুটো বিভাগে বিভক্ত। একটা সামরিক ব্যক্তিদেরকে পুরস্কার দেওয়া হয় আর একটা অসামরিক ক্ষেত্রে অবদানের জন্য পুরস্কার দেওয়া হয়। তো এই অসামরিক পুরস্কার হিসেবে সবচাইতে বড় যে পুরস্কারটা সেটা হলো ভারত রত্ন। কোয়েশ্চেন নাম্বার নাইন, নিচের কোনটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয়? অপশনগুলো ভালো করে পড়ে নাও। এবং আমরা জানি ভারতবর্ষে যে ফেডারেল সিস্টেম বা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো রয়েছে, এতে দু ধরনের রাজ শাসিত অঞ্চল রয়েছে। একটা হলো রাজ্যের রাজ্য শাসিত অঞ্চল, রাজ্য সরকার পরিচালনা করে, দ্বিতীয়টা হচ্ছে কেন্দ্র শাসিত অঞ্চল। তো নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে একটি মাত্র রাজ্যের নাম উল্লেখ রয়েছে, সেই রাজ্যটির নাম হলো নাগাল্যান্ড। বাকি যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল। কোয়েশ্চেন্স নাম্বার টেন, ভারতের যে পরিকল্পনা কমিশন ছিল সেই পরিকল্পনা কমিশনের পরিবর্তে বর্তমানে একটি সংস্থা গঠিত হয়েছে, সেই সংস্থাটির নাম কি? অর্থাৎ কি নামে এই পরিকল্পনা কমিশনকে সরিয়ে দিয়ে নতুন সংস্থার হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে? সেই সংগঠনটির নাম হলো, সেই সংস্থাটির নাম হলো অপশন বি নীতি আয়োগ। অর্থাৎ পরিকল্পনা কমিশনের পরিবর্তে বর্তমানে নীতি আয়োগ এই সংস্থাটি কাজ করছে। দেখো, যারা এই ধরনের ভিডিও পেতে চাও, যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য নিজেকে রেডি করছো, কিংবা যাদের মধ্যে কিন্তু general knowledge বাড়ানোর একটা আগ্রহ ইচ্ছা রয়েছে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর তার সঙ্গে সঙ্গে don't forget to press notification bell, যাতে করে আমার আপলোড করা ভিডিও অবশ্যই তোমার কাছে নোটিফিকেশান যায়। আর একটা কথা, আমি কিন্তু খালি general knowledge কিন্তু এই আলোচনায় করি না, সঙ্গে থাকে ইংলিশ। মূল যে জায়গা আমার সেটা হলো ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত ইংলিশ এবং ইংলিশ গ্রামার, তার সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ এক্সামিনেশন রিলেটেড ইংলিশ গ্রামারও কিন্তু আমার চ্যানেলে রেগুলার বেসিসে করা হয়ে থাকে update. Next questions, questions number eleven, ভারতের আয়তনের দিক থেকে সবচাইতে ছোট রাজ্য কোনটি? অর্থাৎ আমরা জানি সব রাজ্যের আয়তন কিন্তু সমান নয়, তো এই আয়তনের হিসেব যদি আমরা করি তাহলে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। কোয়েশ্চেন্স নাম্বার টুয়েলভ, জয় জওয়ান জয় কিষান, এই যে স্লোগান, এই স্লোগানটি কে দিয়েছেন? এটা একটা খুব বিখ্যাত স্লোগান। নরেন্দ্র মোদীর যেমন বিখ্যাত স্লোগান রয়েছে সবকা সাথ সবকা বিকাশ, ঠিক এই রকমই একটা বিখ্যাত স্লোগান কিন্তু একজন প্রাক্তন প্রধানমন্ত্রী দিয়েছিলেন, যার সম্পর্কে বলা হয় তিনি অসাধারণ সৎ পুরুষ ছিলেন। তিনি হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, অর্থাৎ option C Lal Bahadur Shastri correct answer. Questions next, ভারতের সংসদ বা পার্লামেন্ট গঠিত হয়েছে, অর্থাৎ ভারতের সংসদের অংশ কারা কারা? অপশনগুলো দেখে নাও কি কি অপশন রয়েছে, তারপর সেখান থেকে সিদ্ধান্ত নাও যে ভারতের সংসদ বা পার্লামেন্ট গঠিত হয়েছে কি কি নিয়ে। রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, এই তিনটি অংশ নিয়ে কিন্তু পূর্ণাঙ্গ পার্লামেন্ট, একটি বিচ্ছিন্নভাবে ভারতীয় পার্লামেন্ট নয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? The garden of masala of India. ভারতের মশলার বাগান নামে পরিচিত দক্ষিণ ভারতের একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত যে রাজ্য, দক্ষিণে রাজ্য, সেটা হলো কেরালা। এই কেরালাকে বলা হয় যে ভারতের মশলার বাগান, অর্থাৎ option B Kerala correct answer. ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়েছিল কোন সালে? আর্যভট্ট, আমরা জানি ভারতবর্ষ বর্তমানে মহাকাশ গবেষণা এবং মহাকাশের রকেট উৎক্ষেপণ ক্ষেত্রে বিশাল একটা স্থান অধিকার করে নিয়েছে বিশ্বে। তো উনিশশো পঁচাত্তর সালে প্রথম ভারত আর্যভট্ট নামক মহাকাশে এই রকেটটি উৎক্ষেপণ করেছিলেন।
নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম? অর্থাৎ মহিলা রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি নয়, মহিলা হিসেবে প্রথম রাষ্ট্রপতি যিনি দায়িত্ব পালন করেছিলেন তিনি হচ্ছেন প্রতিভা পাতিল। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? দেখো, দুটো কোয়েশ্চেন্সের মধ্যে ডিফারেন্স রয়েছে। প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের আয়তনের দিক থেকে সবচাইতে বড় রাজ্য কোনটি? অর্থাৎ ক্ষুদ্র রাজ্যের কথা আমরা পেয়ে গিয়েছি গোয়া, তাহলে আয়তনের দিক থেকে সবচাইতে বড় রাজ্য কোনটি? ভারতবর্ষের মধ্যে একমাত্র যে মরুভূমি রয়েছে যে রাজ্যে, সেই রাজ্যের নাম রাজস্থান, অর্থাৎ অপশন বি রাজস্থান হচ্ছে কারেক্ট অ্যান্সার। ভারতের লৌহ মানব নামে পরিচিত, the iron man of India নামে পরিচিত ছিলেন কে জানো? ভারতবর্ষের যার স্ট্যাচু গোটা বিশ্বের মধ্যে সবচাইতে উঁচু স্ট্যাচু হিসেবে স্বীকৃত, স্ট্যাচু অফ ইউনিটি গুজরাটে রয়েছে। ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যিনি দায়িত্ব পালন করেছিলেন স্বাধীন ভারতবর্ষে, সেই Sardar Vallabhbhai Patel. Option C correct answer. Next question, প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? দেখো, ভারতবর্ষে প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমেই কিন্তু মুঘল সাম্রাজ্যের পত্তন হয়েছিল এই ভারতে। তো সেই মুঘল সাম্রাজ্যের পত্তনকারী যে যুদ্ধ, সেই যুদ্ধকে বলা হয় প্রথম পানিপথের যুদ্ধ। তো এই প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এই প্রসঙ্গে ছোট্ট করে জেনে রাখো, বাবরের সঙ্গে তৎকালীন মুঘল বাদশাহ, তৎকালীন দিল্লির শাসক ইব্রাহিম লোদির এই যুদ্ধ হয়েছিল পানিপথের প্রান্তে। আজকের লাস্ট কোয়েশ্চেন, দেখো, ভারতের নয় পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? মহিলা প্রধানমন্ত্রী, আমরা জানি ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। পাকিস্তানেও কিন্তু মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন বেনজির ভুট্টো। বাংলাদেশে দুজন মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন, খালিদা জিয়া এবং শেখ হাসিনা ওয়াজেদ। আজকের এই প্রশ্নটি থাকলো তোমাদের জন্য। তোমরা যারা ভিডিওটা পূর্ণ দেখছো অবশ্যই কমেন্ট বক্সে উত্তর লিখবে, আর তার সঙ্গে সঙ্গে কেমন লাগছে এই ধরনের ভিডিওগুলো, কি তোমাদের কতটা কাজে লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তার সঙ্গে সঙ্গে আবার থাকলো।